আমরা এখনো মরে যাই নাই। আমরা জুলাই গণ অভ্যুত্থানে বন্দুকের নলের থেকে বেঁচে আসা সংগ্রামী। আমরা এখনো মরে যাই নাই। আমরা জুলাই গণ অভ্যুত্থানে বন্দুকের নলের থেকে বেঁচে আসা সংগ্রামী। আমাদেরকে কেউ দমাতে পারবেন না। আপনারা যদি দমাতে আসেন, আপনারা ধ্বংস হবেন। সেই সাথে প্রশাসনকে বলতে চাই, আপনারা যে নির্বিকার ভূমিকা পালন করতেছেন, এটা আপনাদের জন্য হুমকি হবে। শুধু আমাদের জন্য এই বাংলাদেশ হুমকি হবে না, প্রত্যেকটা নাগরিকের জন্য হুমকি হবে। তাই বলতে চাই ইন্টারিম এবং প্রশাসনকে বলতে চাই, আপনারা দ্রুত পদক্ষেপ নেন। যদি পদক্ষেপ না নিতে পারেন, যদি আপনারা ব্যর্থ হন, তাহলে আপনারা আপনাদের জায়গা ছেড়ে দেন। আমরা আমাদের মতো পদক্ষেপ নিব। আমরা চাই না আমরা সন্ত্রাসী কার্যক্রম করি, কিন্তু আপনারা যা করতেছেন তা অতিরিক্ত করতেছেন। আমাদের ভাই এবং আমাদের বোনেরা জীবন দিয়েছে, একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে, যে স্বপ্ন বাস্তবায়ন করার জন্য আমরা প্রতিনিয়ত কষ্ট করতেছি। আর আপনারা কি করতেছেন? আপনাদেরকে ছাড় দিয়ে কি আমরা ভুল করছি? এখনো পর্যন্ত শেরপুরে ন্যাক্কারজনক ঘটনায় যারা সন্ত্রাসী, যারা প্রতি জড়িত, সানু, রুমান, আওয়ামী লীগের যারা প্রেতাত্মা, তারা এখনো পর্যন্ত শাস্তির আওতায় আসতে পারে না। এটা আমাদের জন্য লজ্জা, আমাদের শেরপুরের জন্য লজ্জা। আমাদের সামনে এই সন্ত্রাসীরা যাতে কোনোভাবেই দেশকে অস্থিতিশীল করতে না পারে, আমার শেরপুরকে যাতে অস্থিতিশীল করতে না পারে, এবং শেরপুরবাসীকে প্রত্যেককে আমি বলবো, আপনারা সদা সচেষ্ট থাকুন, আপনারা হুঁশিয়ার, আপনারা সাবধান হন, আপনারা সচেতন হন। এরা যাতে আমার শেরপুরে যাতে কোনো সন্ত্রাসী, আওয়ামী সন্ত্রাসী যাতে জায়গা না পায়, শুধু শেরপুরে না, বাংলাদেশের কোনো জায়গায় যাতে এই সন্ত্রাসীরা জায়গা না পায়। পরিশেষে আওয়ামী লীগের সেই সকল নেতাকর্মীকে এখনো বলতে চাই, এখনো সময় আছে, আপনারা ভালো হয়ে যান, রাজনৈতিক দল হন, সন্ত্রাসী সংগঠন হয়ে এভাবে গুপ্ত হামলা না করে আপনার রাজনীতিতে ফিরে আসুন। এটা আপনার জন্য ভালো হবে, আমাদের জন্য ভালো হবে, দেশও শান্তি থাকবে, আমার জনগণও ভালো থাকবে। পরিশেষে এটাই বলতে চাই যে এরকম ন্যাক্কারজনক ঘটনা যদি আর কোনো জায়গায় যদি ঘটে, আমার ভাইয়ের উপর যদি কেউ যদি এরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটান, তাহলে তাদেরকে এক বিন্দু পরিমাণ ছাড় দিব না আমরা ইনশাআল্লাহ। সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আর যদি একটি বিপ্লবীর উপর সারা বাংলাদেশে শুধু আঙ্গুল তুলে তাকানো হয়, সেই আঙ্গুল আমরা ভেঙে চুরে চুরমার করে দিব।
হামলা হয়েছে, তখন যদি তা শক্ত হাতে যদি দমন করত সেনাবাহিনী এবং প্রশাসন, তাহলে গতকাল যে হামলা হয়েছে এর সাহস এই সন্ত্রাসীরা পাইত না। আমরা চাইব এরপরে যাতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে এবং গতকালকের ঘটনায় যারা জড়িত তাদেরকে চিহ্নিত করে দ্রুত আইনের আওতায় এনে বিচার সুনিশ্চিত করবে।
Action to action! Direct action! NCP-র action! Direct action! NCP আসছে। রাজপথ কাঁপছে।
সংসদে।